কার কখন বিপদ চলে আসবে কেউ কিছুই বলতে পারবে না, সবই আল্লাহ তাআলার হাতে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তা আমরা আমরা ভালো নেই, গত ভিডিওতেই বলেছিলাম। তা আমার হাজব্যান্ডের ডেঙ্গু জ্বর হয়েছে, অসুস্থ অনেক, তো যার কারণে মনটা একদম ভালো নেই। তা আজকে সকাল সকাল উঠে আমি মুরগির মাংস দিয়ে লাউ দিয়ে রান্না করছি, দেখি এটা দিয়ে তাকে খাওয়ানো যায় কিনা, যেহেতু সে কিছুই খাচ্ছে না। তো এখানে আমার রান্নাঘরের অবস্থা একদম বারোটা বেজে গেছে। প্রায় তিন চার দিনের মতো ও অসুস্থ, দুটা বাচ্চা নিয়ে আমি কোনো কাজই ঠিক মতো করতে পারতেছিলাম না, তো সবই এলোমেলো। তো এটা গুছাতে হবে, কিন্তু এটা আগে গুছাবো না হাজব্যান্ডের খেজমত করব, এটা নিয়েই মানে দ্বিধার ভিতরে আছি। তো আমার হাজব্যান্ড ঠিক হলেই আমার সব ঠিক, তো ওর স্বাস্থ্যটাই আগে ঠিক করতে হবে। তাই আমি ওগুলোকে একটু, ওগুলো যেভাবে আছে ওভাবেই রেখে দিয়েছি, সময় পেলে ওগুলো আমি আবার গুছিয়ে নেব। তো ওখানে আমি লাউ আর মুরগির মাংস দিয়ে লাউটা রান্না করতে দিয়ে দিয়েছি, ওটা হচ্ছে। তো ভাবলাম ফল, বিশেষ করে ডেঙ্গু হয়েছে এখন, তো মালটাটাই বেশি খাওয়া পড়ে, এটার জুসটা একটু খেতে পারে ও। তো এগুলোকে একটু নিয়ে আমি গুছিয়ে নিচ্ছিলাম, রেখে দিচ্ছি। আর বেবি কমলাটা বাবুদের জন্যই এনেছিল, তো ওটা অল্প আছে, বাকিটা খেয়ে নিয়েছে তারাই। আর এই যে আমার ছেলেরা ঘুম থেকে উঠে গেছে, দুপুরে যখন ঘুমাইছিল তো ঘুম থেকে উঠেছে, এখন তারা খেলতেছে। আর সকালে একবার ভাত রান্না করেছিলাম, তো এখন আবার আমি ভাতটা রান্না করে নিয়েছি, যেহেতু ও একদম খেতে পারতেছে না, যার কারণে বারবার রান্না করতে হচ্ছে। একদম নরম করে ভাতটা বেশি করে সিদ্ধ করে ভাতটা রান্না করতেছিলাম। তো এখানে আমি ওদের যে গতকালকে যে জামা কাপড় রোদ্রে দিয়েছিলাম সেগুলো আমি গুছিয়ে নিচ্ছি। জামা কাপড় ওদের তাও আমি আজকের তাও ধুয়ে দিয়েছি, তো ওগুলো আমি এখন মেলে দেব। তা আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার বাবাই দুইটার কারণে আমি কোনো দিন ঠিকমতো ঠিক।
টাইমে খেতে পারি না বা গোসল করতে পারি না, কিছুই হয় না তাদের জন্য। এমন আছে আমি সারাদিনে তিন বেলার জায়গায় দুই বেলাও খেয়ে থাকি, আর এক বেলা মিস হয়ে যায়, টাইম বাগর খেতে পারি না। তো যাই হোক, তারপরেও আমার এদের নিয়েই থাকতে হবে বাকিটা সময়, কারণ আমারই সন্তান, দিন শেষে আমার কাছেই এরা ভালো থাকবে। তো এদেরকে ভালো রাখার দায়িত্বটাও আমাদের আমাদের। যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, কিন্তু হাজব্যান্ড অসুস্থ, এই জন্য মনটা ভীষণ খারাপ। আপনারা সবাই দোয়া করবেন আমার হাজব্যান্ডের জন্য যে ও খুব তাড়াতাড়ি যাতে সুস্থ হয়ে যায়। আমি যখনই কোনো চ্যানেল খুলি, ভিডিও আপলোড করি না কেন, তখনই একটা না একটা বিপদ হয়। আমি জানি না কেন আমার সাথে এমনটা হয়। আমি অনেক কষ্ট করে এক একটা ভিডিও করি, এডিট করি, তারপর আপলোড করি। এর আগে চ্যানেলগুলোতে অনেক কষ্ট করেছিলাম, কিন্তু আল্লাহ আমাকে সফলতা পর্যন্ত পৌঁছায় পৌঁছানো পর্যন্ত আমাকে নেয়নি। তো যাই হোক, তারপর আবার নতুন করে এখন শুরু করলাম, বাকিটা আল্লাহর ইচ্ছা। তো এখানে আমি মরিচ, শুকনো মরিচ যেটা, ওটা আমি একটু রোদ্রে দিয়েছিলাম। আমি আমার বাবা আমাকে দিয়ে গেছিলো, তখন বাবা কিনে দিয়েছিল। তো ওই মরিচটা আমি রেখে দিয়েছিলাম। মরিচটা একটু খাওয়া কম হয় এই জন্য বাটাতে ছিল, কিন্তু কেমন একটা যেন উপর থেকে হয়ে গেছে, রৌদ্র দেওয়া হয়নি। তখন মরিচটা ভালোই শুকনো ছিল, এর কারণে আর আমি রোদ্রে দেই নেই তখন বাজার থেকে আনার পরে। তা আমি বরাবরই মরিচ আমার বাপের বাড়ি থেকেই নেই, ওখানে তারা খেতে দেয়, ওখান থেকেই আমি আনি। কিন্তু এইবার আনলাম না, আমার কাছে মনে হলো যে মরিচ হয়তো বা আমি রেখে গেছি, কিন্তু আমার মানে বুঝতে ভুল হয়েছে যে মরিচ আমি অল্প একটু রেখে গিয়েছিলাম, সেটা বাবুদের বাবাই খেয়ে ফেলেছে। তো যাই হোক, বাজার থেকে যখন আমার বাবাই কিনে দিয়ে গিয়েছিলো, তো ওই মরিচটাই এরকম ছিল, আমি রোদ্রে দিয়ে নিয়েছি দুই তিন দিন ধরে। আর আজকে আমাদের যেহেতু খাট একটা আরেকটা ছুটোই রাখা, মানে বাসাটা ছোট, যার কারণে খাটটা ছুটোয় রাখা আছে, তো এই জন্য আমি বেলকনিতে বসেই ওদের জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম। এই খাটে যেহেতু ওরা সবাই ঘুমাচ্ছে, তো ওদেরকে আর ডিস্টার্ব করলাম না। আর এখানে আমি একটা পেয়ারা খেয়ে নিচ্ছিলাম। তো ভাতটা হয়ে আসছে, একটু ভালো করে সিদ্ধ করে নিচ্ছি যাতে ওর বাবা একটু খেতে পারে। আর এই তো মরিচগুলো আমি একটা বয়মের ভিতরে ভরে নিচ্ছি। তো আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাকে একটু সাপোর্ট করবেন। তো আজকের জন্য আপনারা ভালো থাকেন, সুস্থ কামনা করছি আপনাদের সবার। আল্লাহ হাফেজ।